হক্বের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
অনেক পীর মুরিদের মধ্যে এখন হিংসা চলতেছে। এই হিংসা কিনা কিন্তু আমাদের নিজের সন্তানকে বাতিল পথে নিয়ে যাচ্ছে। কথা ঠিক না ঠিক? এই জন্য আসেন আমরা যেন কাকের ঘরে কোকিলের জন্ম না দেই। কোকিল কোকিলি, কাক কাকি, সুন্নি সুন্নি, ওহাবি ওহাবি। কথা বলছেন না কেন? ওহাবি কখনো সুন্নিতে আসবে কেন? সুন্নি তো সুন্নি। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নতের মুজাহিদ বানিয়েছেন। আমার সন্তান যেন সুন্নতের মাদ্রাসায় পড়ে, আমার সন্তান নাতি পুতি খুতি কিয়ামত পর্যন্ত আল্লাহর নবীর সৈনিক থাকে, এ যেন কোনোদিন বাতিল ফেরকা না হয়। কি বলেন না কেন, ঠিক না ঠিক? এই নিয়তে আপনারা কাজ চালাবেন। কিন্তু ইদানিং দেখতেছি অনেক সুন্নির মধ্য দিয়ে আবার বাতিল বার হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এগুলো আমাদের হিংসার ফল। কারণ নিজে পীর মানি আরেক পীর পীরের বিরুদ্ধে ফতোয়া দিব, এক পীর মানি আরেক হয় ভালো লাগে গন্ধ, এ ওই পীর ছাড়া যাও, ওই পীরের ওয়াজ শোনা যাবে না। তো তুমিও পীর, সেও পীর, তা আরেক পীরের দুশ্মনী করতেছো কেন? এটা আবার কি দিনই, এটা কি কি জগৎ আসলো? যেই পীর তারই ওয়াজ শুনবে, যেই পীরের মুরিদ তারই ওয়াজ শুনবে, অন্য কোনো পীরের ওয়াজ শোনা যাবে না। এটা আবার কোন দুনিয়া? আমরা বলি বাতিল ফেরকা ওয়াজ আপনারা শোনেন না, ঠিক না ভাই? ঠিক বলেন। কারণ বাতিল ফেরকা ওয়াজ শুনলে যে একটা ইমান নিয়ে গেছিলেন, ওই ইমানটাও কানা হয়ে যাবে। আল্লাহর ওলিদের ওয়াজ শুনে যে পীরই হোক, ওলিরা কখন আপনার ইমান কানা করবে না। কথা বলছেন না কেন জোরে? আপনার ইমানের তলা বেঁধে দেবে। এই জন্য অলিয়া উলিয়ার দুশ্মনী করবেন না। তবে হিংসুক যে হিংসা ছেড়ে দেন, ওর হিংসার আগুন ওকে জ্বালায় পুড়িয়ে মারবে, ওর কলিজা জ্বলবে এবং তার সমস্ত নেকামলগুলিকে ধ্বংস করে দিবে তার হিংসা। কথা ঠিক না ব্যাঠে? অহংকার, অহংকার শয়তানের, এটা শয়তানের বদগুণ আর আল্লাহ পাকের সাধু। অহংকার কখনো মুসলমান করতে পারে না। অহংকার যে করবে ওই অহংকার তাকে ধ্বংস করেই ছাড়বে। লোভ করবে পাপ হবে, মৃত্যু হবে। মিথ্যাচার করবে লানতগ্রস্ত হবে। লানাতাল্লাহি আলাল কাযিবিন ওয়াইলুল লিল মুকাযযিবিন। যারা মিথ্যাবাদী, একজন আরেকজনের বিরুদ্ধে মিথ্যা কয় নিজেকে দাম বানানোর জন্য, এই মিথ্যাবাদীদের উপর লানত। এরা সারা জীবন দুনিয়াতেও লাঞ্ছিত হবে, আখিরাতেও লাঞ্ছিত হবে। কথা বলছেন না কেন? আপনি একজনের জন্য খাল খুঁড়বেন, ঘুরতে ঘুরতে দেখবেন ও পার হয়ে গেছে, আল্লাহ পাক আপনাকে আপনার খোঁড়া খালে ফেলাবে। জু খোদেগা ওহি গেরেগা। এই জন্য আসেন আমরা কারোর প্রতি হিংসা করব না, অহংকার করব না, লোভ মিথ্যাচার আওতায় যাব না।